সত্তা কেন্দ্রীকরণ করা হবে এই জন্য বিল আনা হচ্ছে আর তৃণমূল আবার গণতন্ত্রে বিশ্বাস করে নাকি তৃণমূলের কাছে নির্বাচনটা কোনো চয়েস নয় কম্পালশন তৃণমূল তৃণমূল নির্বাচন চায় না তৃণমূল একটা পরিবারতান্ত্রিক স্বৈরাচারী রাজনৈতিক দল তাদের দলের মধ্যেই কোনো গণতন্ত্র নেই যে দলের নিজেরাই কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন অবস্থায় আছে কিন্তু সেই দলের নেতা কি বললেন আর কি না বললেন তার কোনো প্রতিষ্ঠা পশ্চিমবঙ্গের জনমনে নয় ভারতবর্ষ জনমনে নেই আট দফা বিধানসভা ভোট করাতে হয় সেখানে আপনারা ওয়ার্ড নেশন ওয়ান ইলেকশনের মতন সেটার জন্য যাই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র সংসদ নির্বাচনটা করে দেখেন পশ্চিমবঙ্গে কেন করাচ্ছেন না যত মন্ত্রী তো তার ক্যাবিনেটে আছেন এবং তিনি নিজে তো ছাত্র আন্দোলন করেছেন ছাত্র সংসদের ভোট বন্ধ কেন একটা সমবায় নির্বাচন করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেন্ট্রাল ফোর্স নিয়ে আসতে হচ্ছে তৃণমূল তৃণমূলকে মারছে মুসলমান মুসলমানকে মারছে বক্তুই জীবন্ত জ্বালিয়ে দিচ্ছে এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল যে বিহার উত্তর একসময় জঙ্গলের রাজের কথা বলা হতো আজকে তারা তাদের ভোট সংস্কৃতি বদলে ফেলতে পেরেছে কিন্তু তৃণমূল পারেনি তারা ছিলেন প্যালেস্টিন লেখা ব্যাগ নিয়ে ব্যাগ নিয়ে এসেছিলেন প্রিয়াঙ্কা গান্ধী আজকে বাকি কংগ্রেস সাংসদের হাতে ব্যাগ ছিল জাস্টিস ফর বাংলাদেশ সেখানে হিন্দুদেরকে ন্যায় দেওয়া ন্যায় দে বলে স্লোগান তারা দাবি করলেন সবার হাতে এক একটা ব্যাগ ছিল তোষণের থেকে বেরিয়ে এখন হিন্দুদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন কিন্তু হিন্দুদের এই অবস্থার জন্য কারা দায়ী যেদিন কলকাতার রাস্তায় আওয়াজ উঠেছিল কানমে বিড়ি বুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান পহলে পাকিস্তান দে না পড়েগা তা বি ভারত স্বাধীন হওয়া মাইনরিটি হ্যাজ রাইট টু সেলফ ডিটারমিনেশন সেদিন ব্রিটিশের চাপের কাছে জিন্নার দাবির কাছে তারা হত্য সমর্পণ করেছিলেন তারা বসে পড়েছিলেন তাদের সামনে তাদের জন্য ভারত বিভাগ হয়েছে তারা পাঞ্জাবকে অর্ধেক করেছেন তাদের জন্য বাংলা আজকে অর্ধেক হয়ে গেছে তাদের জন্য আজকে সিন্ধুটা গোটাটাই নেই আজকে এই পাপের জন্য দায়ী হচ্ছে কংগ্রেস এটা কংগ্রেসের পাপ এখানে স্লোগান দিয়ে পাপ মোচন করা যাবে না ইলেকশন আজকে সরকার লোকসভা ইন্ট্রোডিউস করতে যাচ্ছে বিরোধীরা অপোজ করছেন সিপিএম হোক টিএমসি হোক অন্যান্য বিরোধীরাও বলছেন কংগ্রেস হোক তারা বলছেন এটা অ্যান্টি ফেডারেল ডেমোক্রেসিটাকে শেষ করার জন্য এটা আনা হচ্ছে এক হাতে সব পাওয়ার নেওয়ার জন্য এই ওয়ান নেশন ইলেকশন বিল নিয়ে আসা হচ্ছে তৃণমূল কংগ্রেস সিপিআইএম এরা কোনো ফেডারেলিজমে বিশ্বাস করে সিপিআইএমের আইডিওলজিতে হচ্ছে সেন্ট্রালাইজেশন অফ ডেমোক্রেসি সেন্ট্রালাইজেশন অফ পলিটিক্যাল পাওয়ার আর তৃণমূল কংগ্রেস কংগ্রেসের যখন গর্ব যন্ত্রণা উঠেছিল ওই লেবার রুমে যদি অটল বিহারী বাজপেয়ী লালকৃষ্ণ আদবাণী না থাকতেন তৃণমূল এর মতো রাজনৈতিক দলটি ভূমিষ্ঠ হতে পারত তখনও তো আদমানিজি বলতেন ওয়ান নেশন ওয়ান ইলেকশনের কথা তখনও আমাদের তিনশো সত্তর ধারা এজেন্ডার মধ্যে ছিল তালাকের বাতিলের কথা ছিল এগুলো তো সমস্ত মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন এগুলো জেনেই তিনি সেদিন বিজেপির সঙ্গে আসন সমঝোতা করেছিলেন তারপরে জোট করেছিলেন রেলমন্ত্রী হয়েছিলেন দপ্তরবিহীন মন্ত্রী হয়েছিলেন কয়লা মন্ত্রী হয়েছিলেন সেদিন এগুলো মনে ছিল না আমাদের যা কিছু আছে সেটা পর্দার আড়ালে নয় গাছের ফাঁকে নয় মশারির ভিতরে নয় মুখোশের আড়ালে নয় সরাসরি চোখে চোখ রেখে আমরা যেটা বলেছি সেটা আমরা করে দেখাবো এখন এটা আসছে এরপরে কমন সিভিল কোর্ট বিল যেটা আমাদের দীর্ঘদিনের এজেন্ডা সেটাও বাস্তবায়ন হবে দাদা টিএমসি বলছে